তো আমরার বৃষ্টির মুখ হকলে খুলছে আর কি। অন থেকে বোধহয় রেগুলার সকালে বৃষ্টি হইব। এখন বাজে প্রায় 7টার মতো। তো সকাল থেকেই আপনার প্রচুর পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়েছে। এই বৃষ্টিতে বইয়ে বইয়ে ভাইও কাটতাছে সুপারি। প্রচুর বৃষ্টি হইতাছে। তোর বোনের লাশ কি ভিজবো রে? প্রচুর বেগে বৃষ্টি হইতেছে। গাছের মাঝে ফুল ফুটছে। সুন্দর। কালকে ঠাডায় আমরার না একটা গরু মারা গেছে, বিরামপুর বাজার আর কি। ঠাডা একটু পরে পরেই পড়তাছে। প্রচন্ড বেগে বৃষ্টি হইতাছে। তুমি আইছো কেনে? যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও। যাও, বাড়ি যাও। হ্যাঁ, বৃষ্টির দিনও ঘুরতে ভালো লাগে। বাবার সাথে বাড়ি হচ্ছে, ঈশাও আমরা বাড়িছে। ঈশা, দেখছো কত সুন্দর ফুল ফুটে রয়েছে? আমার মেয়েরও খুব পছন্দ, ছাতি লিয়ে বাড়ি হচ্ছে আর কি। হ্যাঁ, ছাতি ছাড়াও বাইরে বৃষ্টির দিনে। যাও, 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 বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও বাবা, যাও। প্রচন্ড বৃষ্টি। প্রচন্ড বৃষ্টিতে আসলে ঘুরতে ভালাই লাগে। এই যে আমরার এন থেকে হইলো গিয়া বাড়িঘর শুরু আর কি। বর্ষাকালে কি হয় জানো, এই যে রাস্তাঘাটটি আছে না, এই রাস্তাঘাটটি এভাবে ডুবে যায়গা। ডুবে যাইলে পরে আমরা মনে হয় যে যাতায়াত করতে খুব কষ্ট হয় আর কি। এই তো বৃষ্টি বাদলের দিন আইতাছে, আর দেখা গেছে কপালে দুঃখ শুরু হয়েছে আর কি আস্তে আস্তে। মানে আসালা কয়েকটা ডেঙ্গা ডুঙ্গা উঠছিল। কি সুন্দর লাউ ফুল ফুটে রয়েছে, দিনেও ডাকতাছে প্রচুর পরিমাণে। জাগা বাসা পিছলা তো, খুব পিছলা।
সকালবেলা। আর অত বৃষ্টি হইব যে এটা কল্পনা করতে পারছি না। আর মানে বৃষ্টির দিন, বৃষ্টির এই দরকার। রোদ তো একটানা দিছি, বৃষ্টির দিন খুব ভালো লাগে। বৃষ্টির দিনে ঘোরাঘুরি করতে ভালো লাগে, কিন্তু পিছলা মিছলা জায়গা থাকলে আর কি একটু অসুবিধা হয়ে যায় আর কি। এখন ঢনকায় যদি পড়ে থাকে, কারাকারি, ভালা বৃষ্টি হইতাছে। আধা ঘন্টা ধরে নামছে। এই ওখানে দেখবেন আস্তে আস্তে বন্যা হয়ে যাইব আমরা ইন্দে। এই।